দিনটা ছিল শীতের সকাল। মাটিতে কুয়াশা, ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, খেজুর গাছে রসের হাঁড়ি ঝুলছে, আর বাড়ির ভেতরে যেন উৎসবের হাওয়া, কারণ আমরা সবাই যাচ্ছিলাম পিকনিক করতে। বেরিয়ে এসে মৌ যাওয়ার সময় বলল,
দেখ দাদা ভাই, বাটি, প্লেট, গ্লাস সব নিয়ে নিয়েছি। এবার কিছু ভুল হবে না।
আরে খাবারটাই তো আসল, প্লেট না থাকলেও কি হয়েছে, হাতে করে খেয়ে নেব।
রিয়ান বলে উঠল।
তোর জন্যেই তো আগেরবার প্লেট ছাড়া খেতে হয়েছিল, আবার তুই আবার ডায়লগ দিচ্ছিস। চল চল, অনেক দেরি হয়ে গেল, বেলা বয়ে গেল, রান্না আর হবেই না ওরকম করে দেরি হয়ে গেলে আর।
অনিক হাসতে হাসতে মৌকে ভয় দেখানোর জন্য বলে উঠল,
আচ্ছা, এই জঙ্গলের মধ্যে যদি হঠাৎ করে একটা ভূত বেরিয়ে আসে তাহলে কীরকম হয়?
এই শীতের সকালে ভূতের গল্প শুরু করিস না তো। পিকনিক মানে আনন্দ, হাসি, মজা, না যে ভয় দেখানো।
কিছুক্ষণ পথ যাবার পরে মৌ এবং রিয়ান ও অনিক দেখতে পেল রাস্তার পাশে একটি ছেলে শুভ বসে আছে। শুভকে দেখতে পাওয়ার পর মৌ রিয়ান ও অনিককে বলে উঠল,
এই রাস্তাগুলো দেখতে না যেন ছবির মতো লাগে, কিন্তু ওই দিকে দেখ, ওখানে একটা ছোট্ট ছেলে বসে। বাচ্চাটাকে দেখলে খুব একা একা লাগে। চোখ দুটো কত শান্ত, অথচ কত।
হ্যাঁ, ঠিক বলেছিস, বাচ্চাটাকে দেখে মনে হয় তার মনে দুঃখ জমে আছে অনেক। চল, দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই পিকনিক করতে।
এই বলে তারা মাঠের দিকে চলে গেল পিকনিক করতে। কিছুক্ষণ পর মৌ, অনিক ও রিয়ান তিনজনে মাঠে পৌঁছালো। তারপর নীলা কাকিমা ও সমীর মামাও তাদের সাথে যোগ দিল। নীলা কাকিমা এসে মৌকে বলল,
মৌ, চাল ডাল ধুয়ে দে, আমি মিন টাইমে মশলা গুঁড়ো করছি। আর হ্যাঁ, বেশি দেরি করিস না, এই ঠান্ডায় ভাত না রাঁধলেই সবাই ঠান্ডা খেয়ে ফেলবে।
অনিক তার আইফোন বার করে হঠাৎ করে পিকনিক ভ্লগ করতে শুরু করলো।
নমস্কার বন্ধুরা, আজ আমাদের শীতকালের পিকনিকের ব্লগে আপনাদের স্বাগত জানাই।
অনিকের শুধুই সময় পেলে ভ্লগ শুরু করে দেওয়া। ফোনটাকে হাতে ধরে ক্যামেরা অন করে ভ্লগ শুরু করে দিল। আরে দাঁড়া, একটু পরে করবি, প্রথমে খাবারের ব্যবস্থা হোক।
খাবারের পর ব্লগ দেখালে খালি প্লেটটাই শুধু দেখাতে পারবো, খাবারগুলো তো না।
দূরে গাছের বেদিতে বসে শুভ তাদের দিকে তাকিয়ে ভ্যালভ্যাল করে দেখছে। তা দেখে রিয়ান শুভর কাছে যেয়ে বলল,
শুভ, খাবি? এদিকে আয় না, একটু খেয়ে যা।
তা শুনে শুভ ইশারায় মাথা নাড়ল এবং না বলল। কিন্তু অনিক, মৌ ও রিয়ানের মন শুভর দিকেই পড়েছিল, শুভর সেই দুঃখ ভরা মুখটার দিকে। তাই তারা ঠিক করে এক প্লেট খাবার নিয়ে শুভর কাছে যায়। শুভর কাছে গিয়ে অনিক তার প্লেটটা হাতের দিকে বাড়িয়ে অনিক বলে,
এই নে ভাই খা, একদম স্পেশাল গরম খিচুড়ি।
টা হাতে নিয়ে শুভ ধীরে ধীরে চুপচাপ খেতে শুরু করে। তার ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। এরপর রিয়ান বলে উঠল,
যাই হোক, অবশেষে আমাদের পিকনিক সফল হয়েছে। ছেলেটার মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি। চল, বিকেল হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। চল শুভ, তুইও চল আমাদের সাথে, বাড়ির উদ্দেশ্যে চল।
এরপর তারা সবাই মিলে বাড়ির দিকে রওনা দিল।